আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নদীর প্রিমিয়াম কোয়ালিটির মিক্স মাছ। এইখানে একটা আইড় মাছ আছে, এটা প্রায় এক কেজি ওজনের। এই দেখেন বেলে মাছ, বিগ সাইজ, হ্যাঁ একেবারে জানতো ফ্রেশ মাছ, মাত্র আমরা নিয়েছি। এটার ওজন আছে প্রায় তিনশো গ্রাম। তারপরে এদিকে আরও বেলে মাছ আছে, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ মাছ, হ্যাঁ বিগ সাইজ চিংড়ি মাছ আছে, একেবারেই ফ্রেশ নদীর গলদা চিংড়ি। এদিকে দেখেন আরও কত বড় সাইজের বেলে মাছ, হ্যাঁ। তারপরে হচ্ছে এদিকে একটা ডিম চিংড়ি আছে বড় সাইজের, দেখতে পাচ্ছেন। আর এদিকে শিলং মাছ আছে, নদীর শিলং মাছ, খুবই সুস্বাদু মাছ শিলং মাছ, দেখতে পাচ্ছেন বিগ সাইজ শিলং মাছ, খুবই সুস্বাদু। তারপরে আপনার বাইং মাছ আছে, এই যে দুইটা দুইটা বাইং মাছ, উফ দুইটা বাইং মাছ আছে। এই আবার কিছু আপনার তরকারি চিংড়ি আছে, তরকারি চিংড়ি, হ্যাঁ। এই তো টোটাল এখানে আছে আপনার আট কেজি সাতশো তিরিশ গ্রাম।